ইমুতে আপনি অনলাইনে রয়েছেন, তারপরেও আপনাকে ইমুতে কেউ অনলাইনে দেখতে পারছে না, আপনার কোনো ফ্রেন্ড সার্কেল মানে যাদের সাথে আপনি ইমুতে নিয়মিত সেট করে থাকেন। তো এইখানে কিন্তু দুইটা বিষয় রয়েছে, একটা হলো আপনাকে কেউ দেখতে পারছে না, দ্বিতীয়ত হলো আপনি কাউকে দেখতে পারছেন না। মানে আপনার ইমুতে যে ফ্রেন্ড সার্কেলগুলো রয়েছে তারা অনলাইনে রয়েছে নাকি অফলাইনে রয়েছে, এগুলোকে অফলাইন দেখাচ্ছে, আপনি ওইগুলোকে কখনোই অনলাইনে দেখতে পাচ্ছেন না। এবং আরেকটি বিষয় আমি আগে বলেছিলাম যে আপনাকে কেউ দেখতে পারছে না। তো এখান থেকে আপনি কোনটাই পড়েছেন এই দুইটাই সমাধান কিন্তু এই ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন। তো প্রথমে আমরা জেনে নিব যে আপনাকে কেন অনলাইনে দেখতে পারছে না, আপনি অনলাইনে থাকার পরও এর সমাধান আপনি কিভাবে করবেন। তো এটা করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এখান থেকে আপনি ইমো অ্যাপে চলে আসবেন। তো ইমো অ্যাপে আপনি যখনই চলে আসবেন এখান থেকে আপনার ইমো অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে মূলত আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস এখন এখানে রয়েছে, আপনি এখান থেকে প্লাসে ক্লিক করবেন। তো প্লাসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে অনেকগুলো অপশন থাকবে, এইগুলো থেকে আপনি এখানে মোড দেখতে পাচ্ছেন, এখানে এই মোড়ে একটি ক্লিক করবেন। তো মোড়ে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন উপরে সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করে দেবেন এখানে আপনার সামনে এমন চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে এগুলো একটু স্ক্রল করে দিকে মানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার online status and last seen নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখান থেকে এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সামনে এরকম বেশ কয়েকটা অপশন শো হবে এবং এখানে এই এভরিওয়ান এখানেও কিন্তু শো হবে। তো এখান থেকে আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন এভরিওয়ান বাদ দিয়ে যদি আপনার এখান থেকে কোনো অপশন সিলেক্ট করা থাকে, মানে এখানে টিক মার্ক দেওয়া থাকে, তাহলে আপনাকে এইখান থেকে এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিলেক্ট কিন্তু করে দিতে হবে। কারণ এখানে কিন্তু বলা হয়েছে আপনি যদি এখান থেকে এই নোবডি, কাস্টম, মাই কন্ট্যাক্ট এগুলো সিলেক্ট করে দেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাবেন এই যে অনলাইন, এটা কিন্তু কেউ কিন্তু আপনাকে দেখতে কিন্তু পাবে না। তো অবশ্যই আপনি যদি এখান থেকে কোনো কিছু মানে সিলেক্ট করে থাকেন অবশ্যই আপনি এখান থেকে এভরিওয়ান এখান থেকে সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু এর পরবর্তী থেকে আপনাকে কিন্তু অনলাইনে কিন্তু সবাই কিন্তু দেখতে পাবে আপনি ইমুতে অনলাইন থাকলে। তো এইটা গেল মূলত আপনাকে যদি অনলাইন না দেখায়। তো এখন কথা হচ্ছে এখন আপনি কাউকে কেন অনলাইনে দেখতে পাচ্ছেন না, এর সমাধান আপনি কিভাবে করবেন। তো এইটা করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র চলে আসবেন আপনার যে ইমো অ্যাপ রয়েছে আবারও আপনি চলে আসবেন আপনার ইমো অ্যাপের ভিতরে। তো ইমোতে চলে আসার পর ঠিক আপনি আগের মতো এখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস এখন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি এখান থেকে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আগের মতো আপনি এই যে সিকিউরিটি এন্ড প্রাইভেসি এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসলে এখান থেকে দেখতে পাবেন online status and last seen, আপনি এখানে আবার ক্লিক করবেন। তো এখানে আবার ক্লিক করার মানে হচ্ছে এই যে আপনি এখান থেকে আপনি এভরিওয়ান দিয়ে রেখেছেন, যার কারণে আপনাকে কিন্তু এখন অনলাইনে কিন্তু দেখাচ্ছে, সবাই কিন্তু দেখতে পারছে। এখন আপনি যদি অন্যকে অনলাইনে দেখতে চান তাহলে কিন্তু তাদের ওখানেও কিন্তু এই যে এভরিওয়ান রয়েছে এইটা কিন্তু সিলেক্ট করতে হবে, এখান থেকে যেটা সিলেক্ট করা থাকবে তাদেরকে। তো এখন আপনি অবশ্যই বুঝতে পেরেছেন, আপনি যেমন এখান থেকে অন্য কিছু সিলেক্ট করে রাখলে আপনাকে কেউ অনলাইনে দেখতে পাবে না, ঠিক তেমনই অন্য আপনার ফ্রেন্ড সার্কেল যে রয়েছে তারা যদি এখান থেকে এখানে কোনো কিছু সিলেক্ট করে রাখে তাহলে কিন্তু আপনি বা কেউই কিন্তু তাকে অনলাইনে কিন্তু এখান থেকে দেখতে কিন্তু পাবে না। এখন আপনি তাদেরকে অনলাইনে দেখতে চাইলে অবশ্যই কিন্তু এখান থেকে এভরিওয়ান কিন্তু তাদেরকে সিলেক্ট করে কিন্তু দিতে হবে। তাদেরকে বলতে পারেন আপনি তাদের মোবাইলটি হাতে নিয়েও করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। মূলত এটাই ছিল আপনার এই যে সমস্যাগুলো রয়েছে, আপনি ইমুতে অনলাইনে থাকলে দেখে না, অন্যকে আপনি দেখতে পারেন না, এগুলো সমস্যা মূলত এইখানে সমাধান রয়েছে। তো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।